খুলনা পানখালি সেই ফাইনাল হাডুডু খেলার প্রথম রেড দীপায়ন। এর আগে অবশ্যই একটি রেড দিয়েছেন টাইগার, টাইগারকে আটকানো সম্ভব হয়নি। চমৎকার হবে দীপায়নকে ধরার চেষ্টা কিন্তু রাখা সম্ভব হলো না। টাইগার দ্বিতীয়বারের মতন কিন্তু রেডে যাচ্ছেন। এর আগে কিন্তু দুটো ম্যাচে কিন্তু তিনি বিয়াল্লিশটি রেড দিয়েছেন, একটি রেডেও কিন্তু টাইগারকে আটকানো সম্ভব হয়নি। এবার কি পারবে ভোলা ইরশাদ রয়েছেন কিন্তু ফাইনাল খেলা, পারবে কি টাইগারকে আটকাইতে? দেখা যাক। এই মাঠে কিন্তু সেরা খেলা খেলছেন টাইগার। এবছরের নয়, বিগত পাঁচ বছরের মধ্যে মধ্যে কিন্তু সেরা খেলা হবে এটা টাইগারের। দেখা যাক, রেড দিচ্ছেন টাইগার, চমৎকার ভাবে মাঝখানে কিন্তু পা পাতিয়ে দিয়েছেন, ভোলাকে আউট করার চেষ্টা না ইরশাদকে। দেখা যাক, দুজন প্লেয়ার রয়েছেন সেই বাঘা বাঘা দুই প্লেয়ার পারবে কি টাইগারকে আটকাতে? চমৎকার ভাবে রেড দিয়ে চলেছেন ভোলা, একটু ঝুঁকাচ্ছেন, দেখা যাক। চমৎকার টাইগার কিন্তু সেই ভোলাকে আউট করে বলতে না বলতেই কিন্তু টাইগার পরাস্ত সেই এরশাদ ভোলার কাছে। টাইগার কিন্তু আউট হয়ে গেলেন। আস্তে আস্তে কিন্তু তিনি কিছুটা আহত হয়েছেন, দেখে বোঝা যাচ্ছে তার পায়ে কিছুটা আঘাত পেয়েছেন। আস্তে আস্তে তিনি কিন্তু মাঠের বাইরে চলে যাচ্ছেন। কোর্টের বাইরে এবার রেড দেবেন কে? দেখা যাক। আবারও কিন্তু সেই দীপায়ন রয়েছেন আবুজার, পারবে কি দীপায়নকে আটকাতে? নাইলে কিন্তু কিছুক্ষণের মধ্যে গোল হয়ে যাবে, সেরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে সেই ফাইনাল খেলার। এখনো আবারও কিন্তু ধরার চেষ্টা দীপায়ন, কিন্তু সেই শক্তিতে কিন্তু বেরিয়ে গেলেন। অসাধারণ দীপায়নের খেলা কিন্তু অসাধারণ খেলছেন সেই দীপায়ন। বাংলাদেশ কাবাডি দলে কিন্তু তিনি মাঝে মাঝে খেলে থাকেন, বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি করেন সেই দীপায়ন। আবারও কিন্তু টাইগারের দলে থেকে একজন রেডার রেড দিচ্ছেন, দেখা যাক। আবারও কিন্তু ভোলা এরশাদ রয়েছেন, কিন্তু ভোলাকে আউট করার চেষ্টা কিন্তু নো নো না, আম্পায়ার স্যার কি সিদ্ধান্ত দেয় সেটাই দেখার অপেক্ষায় আছি আমরা। মনে হচ্ছে এখান ঢুক দিতে হবে। আবার কিন্তু এগিয়ে আসলেন সেই দীপায়ন। হ্যাঁ, এখান ঢুক আবার রেড দেওয়ার জন্য বললেন বললেন সেই প্লেয়ারটিকে। দেখা যাক এবার কি হয়, পারবে কি কাউকে আউট করে ঘরে ফিরতে, নয়তো কিন্তু গোলের মুখোমুখি পড়ে যাবেন। আর মাত্র কিন্তু দুইটা প্লেয়ার আছে সাইডে, যদি এটা আটকা পড়ে। দেখা যাক, রেড দিচ্ছেন কিন্তু চমৎকার ভাবে, আবারও কিন্তু সেই ভোলা চমৎকার ভাবে সেই প্লেয়ারটিকে আটকিয়ে দিলেন এরশাদ ভোলা দুজন মিলে। আসলে যে যাচ্ছে কিন্তু সেই আটকা পড়ছেন প্রতিপদের ফাঁদে। টাইগার কিন্তু ইতিমধ্যে অনেক ভালো খেলছেন আজকের মাঠে। আবারও দীপায়ন, আর দুইটি প্লেয়ার আছে, পারবে কি আটকাতে দীপায়নকে? খুবই শক্তিশালী এই প্লেয়ারটি, আর ধরার চেষ্টা কিন্তু না হলো না, গোল হয়ে যাবে মনে হয়। এই মুহূর্তে কিন্তু গোল, একটি গোল। ফাইনাল ম্যাচের প্রথম গোলটি হলো টাইগারদের বিপক্ষে।